আমি তো দেখেছি যে উনি অত্যন্ত গার্ডেড কথা বলেছেন, শব্দগুলো একটা থেকে আরেকটা আলাদা করে বলার চেষ্টা করেছেন, কেউ যেন চাইলেও ওনার শব্দকে আরেকটা বাক্য থেকে আলাদা করে ব্যবহার করতে না পারে, এই সতর্কতা তিনি অবলম্বন করেছেন। আমি মনে করি this is a good start, এবং আমি এটাও মনে করি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের মধ্যে তিনি একজন। ফলে তিনি যে কথা বলবেন, যে স্পিরিট শো করবেন, এটা will be lesson to the nation. তো ইন my view উনি যে গার্ডেড কথা বলেছেন, এটা আমি খুব পছন্দ করেছি। রাজনৈতিক নেতৃবৃন্দকে ক্যালকুলেটিভ ওয়েতে কথা বলতে হয় এবং সম্ভবত উনি প্রফেশনাল অ্যাডভাইস নিয়েছেন বলে আমার কাছে মনে হয়েছে, কারণ বিবিসি বাংলার সাথে যে সাক্ষাৎকার দিয়েছেন এটা নিশ্চয়ই একটা ঐতিহাসিক দলিল হিসেবে থেকে যাবে। এই ক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে ওনাকে অত্যন্ত সুচিন্তিতভাবে শব্দচয়ন করেছেন বলেও আমার কাছে মনে হয়েছে। তিনি চেয়েছেন তার বক্তব্যকে কেন্দ্র করে কোনো ধরনের বিতর্কের জন্য জন্ম না হয়। প্রাথমিকভাবে মনে হয়েছে this is a good start, বাকিটা সময়ই বলে। তো এই গণভোটের মাধ্যমে, গণভোট কিন্তু বিধান বাতিল হয়ে গেছিল। 15তম সংশোধনীর যে মামলা হয়েছে, এই মামলায় আবার গণভোটের বিধানকে রেস্টোর করা হয়েছে, পুনরুজ্জীবন করা হয়েছে, ফলে রাস্তা আবার ওপেন হয়েছে। এই জন্য আমরা বলছি যে এই গণভোটের মাধ্যমে ম্যাসিভ যে পরিবর্তন হবে, তার কোয়েশ্চেনটা এরকম হবে যে জুলাই চার্টারে অন্তর্ভুক্ত যে সমস্ত বিষয় সংবিধানের সঙ্গে সংবিধানের মৌলিক বিধানের পরিবর্তন করবে, এই ব্যাপারে আপনি একমত কিনা, এবং এই চার্টারটা পাবলিকের কাছে অ্যাভেলেবল হয়ে যাবে, সব জায়গায় চলে যাবে, ওয়েবসাইটে যাবে, পত্রপত্রিকায় যাবে, সকলেই পড়তে পারবে, দেখতে পারবে, বুঝতে পারবে যে এই চার্টারে ফাইনালি কী কী জিনিস থাকবে। তার আলোকে জনগণের কাছে চাওয়া হবে আপনি একমত কিনা, হা বলুন অথবা না বলুন। এটাই অতীতের ফরম্যাট ছিল। তো অতীতেও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে যে গণভোট দিয়ে অনেকগুলো বিষয় ছিল, কিন্তু প্রশ্নের উত্তর চাওয়া হয়েছিল হা অথবা না। জনাব এরশাদের আমলেও অনেক ছিল, উত্তর চাওয়া হয়েছিল হা কিংবা না। 1991 সালে বেগম খালেদা জিয়ার আমলেও বেশ কয়েকটা প্রশ্ন ছিল, কিন্তু উত্তর চাওয়া হয়েছিল হা বা না। এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা আমার ধারণা এখানেও কার্যকর হবে। আরও চিন্তা করতে হবে, ম্যাচিউর সিস্টেম বাইর করতে হবে। আসলে তো এটা একটা ফুল প্রুফ ব্যবস্থা বের করার চেষ্টা করা হচ্ছে। এখনও যদি কারো মাথায়, আমি মনে করি কারো মাথায় আরও কোনো ফুল প্রুফ করতে গিয়ে কোনো ধরনের কোনো ক্রিয়েটিভ থিঙ্কিং এখানে আসে, আমার মনে হয় ঐকমত্য কমিশন সেটা অ্যাড করতেও কোনো দ্বিমত করার কথা নয়। কারণ সকলেই আমি দেখলাম গতকালকের মিটিংয়ে, that was a very positive meeting, Everybody started talking how to solve the problem. সকলেই এটা বোধ করছেন যে this is a problem, it's a big problem. এটা রাষ্ট্র মেকানিজম এবং কনস্টিটিউশনাল জুরিসপ্রুডেন্সে is one of the rarest ঘটনা ইন বাংলাদেশ। এটাকে যত বেশি ফুল প্রুফ সিস্টেমে অ্যাকসেপ্ট করা যাবে, ততই ভবিষ্যৎ বাংলাদেশ এবং জুলাই অভ্যুত্থানের পক্ষের সকলের জন্য এটা প্রয়োজনীয় ভূমিকা পালন করবে। এই জন্যই ফুল প্রুফ সিস্টেম খোঁজা হচ্ছে, কারো পক্ষে কিংবা বিপক্ষে নয়, ইন ইটস এন্টায়ারিটি বাংলাদেশের পক্ষে খোঁজা হচ্ছে।